রাত্রি, দিন তো নয়, বিকেলও নয়, সন্ধেও নয়, সব পার হয়ে গেছে। আমাদের প্রিয় বিশ্বাস বাড়ির এক ছোট্ট কন্যা, তার বিবাহ হতে চলেছে, আমাদের প্রিয় প্রিয়া। তো আজকের দিনটা তার স্মৃতিতে ভরিয়ে দেওয়ার জন্য, আরো যাতে মজবুত হয় তার জন্য আমরা পরিবারের সবাই মিলে একটা নাটক, একটা অভিনয় আমরা ক্রিয়েট করতে চলেছি। জানি না কতটা সফল হব আমরা, তবে এই দিনটাকে খুশি করার জন্য আমরা বড় ছোট সবাই মিলে আজকে এই দিনটাকে তৈরি করব, মুহূর্তটাকে তৈরি করব। তো ভুল ত্রুটি যদি কিছু হয় আগে দিয়ে মার্জনীয়। তো প্রথমেই বলে রাখি যে কে কোন ক্যারেক্টারটা প্লে করছে। এই যে দেখছেন স্বপ্না বিশ্বাস, আমার শাশুড়ি, সে হচ্ছে ভানুদা, মানে দুলাল দাদু।
দুলাল দাদু।
যেটি মানে কি নাম তোমার, যেটি ওই যাই হোক, যেটি হচ্ছে ভানুদি।
মাধবী বিশ্বাস।
আর আর কি, আর আমাদের জয়শ্রী কাকি হচ্ছে, জয়শ্রী বিশ্বাস হচ্ছে বিশ্বজিৎ দাস, তো দাস।
ওই যে মামি। হ্যাঁ।
আমাদের সুন্দরী প্রিয়া হচ্ছে সুমনা কি বিশ্বাস।
সুমনা বিশ্বাস।
তো এই হচ্ছে আমাদের ক্যারেক্টার, যারা আজকের দিনটাকে আরো সুন্দর করে তুলে ধরবে। তো তার জন্য ব্রাহ্মণ হচ্ছে, ও হ্যাঁ, ব্রাহ্মণ ছাড়া তো অসম্ভব এই জিনিসটা করা। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট ছেলে অনির্বাণ বিশ্বাস। তো সবাইকে একবার হাততালি দিয়ে welcome জানিয়ে নিও। এবার আমরা ক্যারেক্টারটাকে তৈরি করছি, ঠিক আছে? তো এই মুহূর্তে এখন এই যে দেখছো ভানুদা আর হচ্ছে ভানুদি দাঁড়িয়ে রয়েছে, বিশ্বজিৎ আসছে।
নিচে বস। পাচ্ছিস?
মানে আমরা প্রথমেই এটা শুরু করছি যে কিভাবে দেখাশোনার পর্বটা হয়েছে সবকিছু ছোটর মধ্যে থেকে। তো বিশ্বজিৎ আর বিশ্বজিতের সাথে জামাইবাবুকে জোগাড় করতে পেরেছি, আর বাকি সদস্যদের পারিনি জোগাড় করতে, তাই তাদেরকে welcome জানাচ্ছি। এসেন এসেন,
আসো বসো।
বসো বসো।
বসো বসো।
কি এ প্রিয় না কি বললি?
নাম কি তোমার?
আচ্ছা, এইবারে আমাদের মেয়েকে বলো, মেয়েকে নিয়ে আসতে বলো।
এইদিকে পিয়া কই নিয়ে আসো।
এই মেয়েকে নিয়ে এসো।
হ্যাঁ, বিশ্বাস, দাও দাও।
সব
তোমার বাবার নাম কি?
দুলাল বিশ্বাস।
তোমার মায়ের নাম কি?
লতা বিশ্বাস। এবার লাল দিয়ে, লাল দিয়ে দে।
উল্টো আসে খালি।
কিরকম লেগেছে সেই নিয়ে একটা ডিসকাস চলছে।
হুম, চলবে।
তো এইভাবে হচ্ছে প্রথম পর্বটা, যেখানে এইভাবেই হচ্ছে তাদের দেখাশোনাটা শুরু হয় এবং বিয়ের পাকা কথা শুরু হয়ে যায়।
ধীরে ধীরে গড়ে ওঠে বা একে অপরকে জানতে শেখে। তো এইবারে তাদের স্পেশাল বিয়ে, যেই দিনটা একটা মেয়ে খুব মন থেকে চায় যে আমার একটা ভালো দিন ক্রিয়েট হোক, বিয়ের দিন, সেই দিনটা চলে এসেছে আস্তে আস্তে।
জানো তো, এই মুহূর্তগুলোকে আমরা স্মৃতির পাতায় বন্দি করে রাখার জন্য এই থিমটা করেছি। তো জানি না তোমাদের কেমন লাগবে, তবে অনেক প্ল্যান মাফিক কিন্তু এই থিমটা করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক মিউজিক সেট করা হয়েছে। তবে কেন জানি না এইসব মিউজিকগুলো আমরা যদি ইউটিউবে পোস্ট করি তো সেখানে আমাদের না কপিরাইট এসে যায়। তবে এই যে মানে মিউজিক পোস্ট করা নিয়ে যে কপিরাইট আসে, এটা ইউটিউব থেকে যদি বন্ধ করতো তাহলে হয়তো আমরা ইউটিউবে আরও বেটার মুভমেন্ট শেয়ার করতে পারতাম। আর এই যে বিয়ে হয়ে যাওয়ার পরে যেটা হয় অ্যাকচুয়ালি শ্বশুর মশাই, তো এদিকে জামাই আমি হয়েছি, আর এদিকে যে মেয়ে হয়েছে সে হচ্ছে আমার একটা ননদিনী। তো আমরা দুজনাই কিন্তু প্রিয়া আর বিশ্বজিতের ক্যারেক্টারটা থিম করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর এই যে এখন বিদায় বেলায় যেটা হয় বোনেদের সঙ্গে মা বাবার সঙ্গে একটা দুঃখজনক ব্যাপার। আর এখানে যেহেতু আমরা বিয়ের আসনটা মানে সাজিয়েছিলাম, ওর জন্য কিন্তু যাওয়ার আগে ওই যাত্রাঘাটে নমস্কার দিতে হয়, তো সেটাই হলো।
তো এই যে ফাইনালি তো আমার তো খুব লজ্জাও লাগছিল, আর লজ্জার মাঝেও যে ক্যারেক্টারটা আমাকে দিয়েছে আমার বৌমা, তো সেটাকে আবার মানে কমপ্লিট করতে হবে, ঠিকঠাক করে পারছি নাকি সেটাও কিন্তু একটা বড় রিচুয়াল।
এত কষ্ট করে বড় করেছে, তার ঋণ কোনোদিন শোধ করা যায় না। তোমার বাড়ির লক্ষ্মী তোমার বাড়ি।
আর এই যে আমরা কন্যা বিদায় দেওয়ার সময় আমরা সবসময় বলে থাকি যে মা বাবার ঋণ শোধ করলাম। আদৌ কি কখনো মা বাবার ঋণ শোধ করা যায়? আর প্রতিটা মানুষই কিন্তু কনকাঞ্জলি দেওয়ার সময় এটাই বলতে বলে যে বলো মা বাবার ঋণ শোধ করলাম। তাহলে বন্ধুরা আজ তবে আসি, আবারও দেখা হচ্ছে কাল।